বলতেছি, ভিডিওতে দেখবেন একটু ধৈর্য সহকারে। আমরা কি কালারের মধ্যে কি কি ধরনের সুতা দিয়ে ফুটাইছি আপনারা দেখলেও বুঝতে পারবেন, বলে দিতে হবে না আর। এই যে ধরো একটু, এটি হচ্ছে গর্জিয়াসের মধ্যে একদম গ্রিন কালার একটি মানে কাঁথা, এত চমৎকার দেখেন। এটি পছন্দ করে না এমন কোনো আপু ভাইয়া নাই, অনেক সেল হয়েছে আমাদের। এটি আর্ট করা এবং সেলাই করা, এতটা নিখুঁত হাতের কাজ দেখেন গাইস। এগুলো হচ্ছে আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন, এগুলোর প্রাইস আমি বলতে পারছি না অনলাইনে, যার কারণে এগুলার কাপড়গুলাই কিন্তু এক এক সময় এক এক রেটের হয়, বাড়ে কমে, আপনারাও জানেন। আর সেলাইও মানে এক একজনকে দিয়ে এক এক রকমে করাইতে পারি। তো দেখেন গাইস, অনেক সুন্দর অসাধারণ কিন্তু ফুটে আছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিতে কিন্তু ভুলবেন না, অবশ্যই স্ক্রিনশটটা আগে নেবেন। পরে কথা হবে। স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন, পরে কথা হবে। হ্যাঁ, তো দেখেন গাইস, এই যে আরেকটি গ্রিন কালারের মধ্যে দেখাচ্ছি। এই কাঁথাগুলো কিন্তু খুবই মায়াবী, খুবই সুন্দর বাস্তবে। এই যে গাইস দেখেন কতটা নিখুঁত করে সেলাই করা হয়েছে, একদম কাছাকাছি থেকে না দেখলে বোঝাই যায় না, তাও আমি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন খুবই আকর্ষণীয় কিন্তু, দূর থেকে আরেকবার দেখাই দিই। সামনে পিছনে কিন্তু সেলাই করা থাকবে অবশ্যই। এই যে দেখেন কোনো রকমের গিট অথবা